যাদের নাম এস দিয়ে শুরু তাদের জীবনে দুঃখ বেশি হয় কেন? আজকে এই প্রসঙ্গ বলতে বলেছেন। আমি প্রথমেই বলবো যে যাদের নাম এস দিয়ে শুরু, বিভিন্ন সমীক্ষা করে দেখা গেছে তাদের জীবনে অন্যদের তুলনায় প্রবলেম বেশি আছে। হ্যাঁ, আপনি সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকরের নাম বললে হবে না, কিন্তু তারা অবশ্যই আছেন, কিন্তু আমাদের আপামর জনসাধারণ সাধারণ জীবনযাপন যারা করছি, আমাদের এস দিয়ে যাদের নাম, অধিকাংশ মানুষের জীবনেই প্রবলেম বেশি। আর এস দিয়ে যাদের নাম, তাদের মধ্যে একটা কমন বৈশিষ্ট্য আছে, তারা অন্যকে সহজে বিশ্বাস করে, অন্যকে সহজে ভালোবাসে, আর এর জন্যই তাদেরকে ঠকে যেতে হয়। কারণ আমরা যখনই অন্যকে নিজের মতো ভাববো, মনে রাখবেন সেই মানুষটা মাথায় চড়ে বসবে, আর সেই মানুষটা পরবর্তীতে কি করবে, পরবর্তীতে কিন্তু আমাদেরকে ছোবল দেবে। আজকের যুগটাই এমন। এর জন্যই এস নামের ব্যক্তিদের জীবনে বারবার দুঃখ ফিরে আসে, বারবার কষ্ট ফিরে আসে। এস দিয়ে যাদের নাম, লক্ষ্য করে দেখবেন এই কথাগুলো কোনো জ্যোতিষশাস্ত্রের কথা নয়, এস দিয়ে অসংখ্য মানুষের নাম তাদের জীবন চোয়ানো স্মৃতি থেকে, তাদের জীবনের কাহিনী থেকে নির্যাস পার করে এই কথাগুলো তৈরি করা হয়েছে। আপনারা লক্ষ্য করে দেখুন। তাই আজকে সহজে বিশ্বাস নয়, নিজের উপরে একটা কোটিং, নিজের উপরে একটা খোল তৈরি করে রাখুন, তাহলে জীবনে দেখবেন আমরা মুখের উপর না বলতে পারা, নিজেকে একটু শক্ত রাখা, কখনো কখনো নিষ্ঠুর হওয়া, এগুলোর দরকার আছে, তাহলে আমরা জীবনে কিন্তু সাকসেস পাবো। পরবর্তী পর্বে দেখা হচ্ছে। দুঃখ কম পাবেন, হাসি মুখে থাকুন, আনন্দে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।